লাইফে এমন দিন দেখতে হবে আগে কখনোই ভাবি নাই। মানুষের জীবন পরিবর্তনশীল, মানিয়ে নিবা আর মেনে নিবার নামই জীবন। জীবনের প্রথম ছেলে মেয়ে দুজনকে রেখে যেতে হবে বাবার বাড়িতে, বাবা অসুস্থ দেখার জন্য। কি হয়েছে না হয়েছে সবই বলবো। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. এখানে শিং মাছ ভুনা, তেলাপিয়া মাছ ভুনা আর ইলিশ মাছ ভুনা এই মাত্র করে রেখে দিলাম। আর এখন গরম আছে, ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর দেখেন কত সুন্দর কালার আসছে, আর রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখন হলো বিকেল, আর বিকেলে এই যে ছেলেকে একটু আসতে বলছিলাম বাসায়, যেহেতু আমি বাসায় থাকবো না তাই তাকে বলতেছিলাম, আর সে কিন্তু হাসতেছিল। আসলে এটা কিন্তু ভিতরের হাসি ছিল না। আর জীবনের প্রথম আমি ছেলে মেয়ে দুজনকে রেখে যাব আমার বাবার বাড়িতে। আমার বাবা অনেক অসুস্থ, যেহেতু ছেলে কয়েকদিন আগে অসুস্থ ছিল তাই চোদ্দো দিন ছুটি কাটাই মাদ্রাসায় গিয়েছে, সে এখন আর যাবে না। আর সামনে তো মামুনির পরীক্ষা, এজন্য সেও যাবে না, তাই আমাকে যেতে হবে, যেহেতু আমার বাবা অসুস্থ। তাই আসলে মেয়েদের জীবন এমনই, মানিয়ে নিবা আর মেনে নেওয়ার মতন কষ্ট আর কোনো জায়গায় নাই। আর সিম্বা এই যে রাস্তার উপরে ছিল, তাই তাকে এই যেভাবে ধরিয়ে আনতেছিল, যেহেতু বাচ্চারা ওখানে খেলাধুলা করছিল সে আসতে চাচ্ছিল না, এই তো গেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে তুই সে মাদ্রাসায় চলে গিয়েছে। আর আমার জন্য এই যে সে অপেক্ষা করতেছিল, বাইরে দিয়ে দরজা লাগানো ছিল, আর দরজাটা খুলে দেওয়ার পরে এই তো ভিতরে ঢুকলো। ঢুকার পরে এই যে ড্রেসিং টেবিলের উপরে সে ঘুমায়, কিন্তু সে এখানে উঠতে পারলো না, তাই রাগ করে এখানে ঘুমিয়ে গিয়েছে। আর আমি রেডি টেডি হয়ে এই তো কাউন্টারে এসে বসে আছি গাড়ির অপেক্ষায়। তারপরে এই যে কিছুক্ষণ পরে গাড়ি আসলো, তারপরে গাড়িতে উঠি এই যে বসে পড়লাম। আর দেখেন সব যাত্রীরা ঘুমিয়ে পড়ছে। আর এই তো ফেরিতে অলরেডি উঠে পড়েছি। মানে এমন দিনও দেখতে হবে কোনো দিন ভাবতেও পারি নাই। এই যে ফেরি যাওয়া আসা করতেছে, তারপরে এই যে ফেরির উপরে এখানে দাঁড়িয়ে তারা দুই ভাই বোনই দেখতো। তারপরে এই যে ঝালমুড়ি বিক্রি করতেছে, তারপরে ফেরির উপরে ডিম বিক্রি করে, এগুলা তারা খেতে অনেক পছন্দ করে। যাই হোক, দুঃখ করি কষ্ট করি আর কি করব, তাই এখানে মনের কষ্টে বিশ টাকার ঝালমুড়ি কিনি এখানে খাচ্ছিলাম। আর আমি তো একদমই গাড়ির থেকে ফেরিতে নামি নাই। আর ফেরি পারে আসার পরে একে একে গাড়িগুলো এই তো বেরিয়ে যাচ্ছিল। আর ফজরের আজান দেওয়ার পরে এই যে আমি এখন গাড়ির থেকে নেমে একটা ভ্যানে উঠে যাচ্ছিলাম। আর দেখেন আশেপাশে এত কুয়াশা আর ফাঁকা, আর এত পরিমাণ শীত লাগতেছিল তা বলার মতন না। সেইভাবে আমি শীতের পোশাকও নিয়ে আসি নাই। আর আমাদের বাড়ি যেতে গেলে একটা নদী পার হওয়া লাগে, সেই নদীটা পার হয়ে এই যে এখন ধান কাটা লাগছে। আর এই যে ধান কেটে দেখেন সব একদম লুট দিয়েছে। আর আমি সেই ধান ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছিলাম। আর এই তো সূর্যে মামা উকি দিয়ে এই যে কেবল উঠতেছিল। আর মাশাল্লাহ গ্রামে আসার পরে অন্যরকম একটা শান্তি, এই যে এইসব জায়গায় আমার স্মৃতি দিয়ে ভরা। যাই হোক, এই যে ক্ষেতের থেকে একদম ধুন্দুল, তারপরে বরবটি উঠিয়ে আনলো। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই মন থেকে দোয়া করবেন। আমি আসার পরে আমার আব্বুকে একটু সুস্থ দেখতেছি। আমি প্রথম অবস্থায় এসে যা দেখছিলাম তার চাইতে অনেকই সুস্থ হয়ে গিয়েছে। এই যে এখন রাত, আর আব্বুর একটা বন্ধু আসছিল, তার সাথে কথাবার্তা বললো। বলার পরে এখন খাওয়া দাওয়া করে এই যে ওষুধ খাই এখন ঘুমাবে। আর আমার সাথে এখানে এই যে একটু কথা বলতেছিল, কথা টথা বলে এই যে ঘুমিয়ে পড়ছে। সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য। আর এই যে আমার ছোট ভাইয়ের ছেলে, ঠান্ডা লাগছে তাই এখানে তুলসীর পাতা কিভাবে চাবিয়ে খাচ্ছিল, শুধু ও না আরও খাচ্ছিল। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। যাই হোক, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সুন্দর হাসি দিয়ে বিদায়।